কাস্টম খেলবা আমার লগে ওয়ান বি ওয়ান? আমি কওমি মাদ্রাসার মেয়ে, মিশকাতে পড়ি। ওই হুজুর গেমিং বটলা, ওই হুজুর গেমিং, এই তুমি কি আমাকে চেনো?
गजब बेइज्जती है।
কাস্টম খেলবা আমার লগে ওয়ান বি ওয়ান?
কে তুমি? কে তুমি?
পারবা আমার সাথে?
কে তুমি কে?
আমি ইয়াসমিন আক্তার মাহিরা, আমি কওমি মাদ্রাসার মেয়ে, মিশকাতে পড়ি। তুমি কি পারবা আমার সাথে ওয়ান বি ওয়ান একটা কাস্টম খেলতে? কিন্তু বট, আমি তো জানি তুমি অনেককে চ্যালেঞ্জ করো।
হ্যাঁ
তাহলে খেলো, দেখি তুমি কেমন খেলতে পারো।
হ্যাঁ, তুমি কওমি মাদ্রাসার, কওমি মহিলা মাদ্রাসার মেয়ে, আর আমি কওমি মাদ্রাসার ছেলে। তুমি পড়ো মিশকাতে আর আমি পড়ি দাওরাতে।
হ্যাঁ
তোমার কি মনে হয় তুমি কি আমার সাথে পারবারে?
হ্যাঁ অবশ্যই। তোমার মতো কত প্লেয়ারদেরকে আমি হারাইছি, আর তুমি কোথায়?
সিরিয়াসলি
হ্যাঁ অবশ্যই।
খেলবা আমার সাথে কাস্টম?
হ্যাঁ অবশ্যই, আপনি বানান দেখি কেমন খেলেন।
তোমার সাথে কাস্টম না খেলে চলো, তোমার সাথে লন আপ ভার্সেস করি।
Two thousand years later.
ভাই কওমি মহিলা মাদ্রাসার মেয়ে আসে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে, বুঝতেছো গাইস? আর অবশ্যই তোমরা যারা মাদ্রাসার ছোট ভাই ব্রাদার আছো, আমার মাদ্রাসার ছোট বোনরা আছে যারা কাস্টম খেলতেছে হুজুর ভাইয়ের সাথে, তোমরা কিন্তু মেনশন করতে পারো হুজুর ভাই। পুরো ড্যামেজই দিছে ভাই, পুরো তো আগুন খেলে গাইস। কওমি মাদ্রাসার মেয়ে বলে কথা গাইস, পুরোই আগুন। এ বাবু, এ বাবু মেরে দিয়েছে গাইস, পুরো আগুন খেলতেছে গাইস। সে কওমি মহিলা মাদ্রাসার মেয়ে, তাকে একটু যদি স্নাইপার দিয়ে না পিটায় কেমন দেখা যাবে গাইস বলো?
हम मालूम है तेरे बाप को मत।
আচ্ছা কি ভাই, তোমরা গাইস শুধু ভিডিওটা দেখবা আর সবাই কমেন্ট করবা গাইস মারগুলা কেমন লাগতেছে গাইস।
मजा आया।
চলো গাইস লিটারেলি, ও ভাই সে হেডশট মারছে গাইস ইউএমপি দিয়ে। গেলাম গারে গেলাম গাইস।
চলো guys, I am win. Hello,
বলেন।
কেমন দিলাম?
আরে আপনি সিনিয়র না, এই জন্য সম্মান করলাম, না হলে তো আমি জিততাম। আপনি দাওরাতে পড়েন, আমি মিশকাতে পড়ি, এই জন্য আর কি।
ও তুমি দাওরাত, তুমি
তাছাড়া এমনি একটু ভালো খেলেন আপনি।
তাই নাকি?